Hello everyone, it's me Ema. আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি আমার বার্থডে ভ্লগ। মানে ফুল ভ্লগ না, এখানে মানে জাস্ট একটু একটু ক্লিপ আছে। সো যতটুকু আছে এতটুকুই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি, কারণ তোমাদের সাথে শেয়ার না করলে আমার কিন্তু অবশ্যই ভালো লাগে না। তো আমি দুইটা আউটফিট পরবো ভাবছিলাম আজকের দিনে, একটা হচ্ছে গিয়ে হোয়াইট আর একটা হচ্ছে গিয়ে লাল বা খয়েরি, কারণ আমার দুটো স্পন্সরের কেক ছিল, একটা ছিল সাদা, একটা ছিল হচ্ছে চকলেট কালার। দুইটা কেকে অসম্ভব মজা ছিল। তো আমার চুল যেহেতু ভেজা ছিল, আমি এভাবে স্প্রিং করে বাঁধি এবং হচ্ছে এভাবে হেয়ার ড্রায়ার দিয়ে শুকোই, মানে যাতে করে আমার চুলটা একটু বেঁকে থাকে বা কার্ল হয়ে থাকে। তো এটা আমার আম্মু শাড়ি ছিল, ভাবছিলাম আমি এবার কিছু কিনি না, কারণ আমার পরীক্ষা এখনো শেষ হয় নাই আর আমার মনের মধ্যে কোনো রঙই নাই, তো এর জন্য। আর এটা ছিল আমার আগের বার আগের বার আগের বারের জন্মদিনের জামা। তো ভাবলাম এটা পরে জাস্ট তো খালি দুইটা ছবি তুলবো, একদিনের জন্য ছবি তুলে এত কিছু করে না লাভ আছে, লাভ নেই। তো এই যা এগুলো বানাই দিছি ইথা আমাকে, অনেক সুন্দর হয়েছিল। Thank you Itha, thank you so much. Finally আমি আমার হোয়াইট যে গাউনটা আছে সেটা পরে ফেলছি। আমার কাছে খুব ভালো লাগতেছিল গাউনটা। আর হচ্ছে আমি ভাবিও না যে ফটোশ্যুটগুলো এত সুন্দর করে করতে পারবো। তখন ভাবতেছিলাম সাজুগুজু করতে হবে, মানে আমার অনেক পরিমাণ আলসেমি লাগতেছিল। আর আজকে কিন্তু গাইস এগারো তারিখ, আমার জন্মদিন ছিল বারো তারিখে। আমি চাইছিলাম বারো তারিখ আনন্দ করবো এবং বারো তারিখ আমি রিল্যাক্সে কাটাবো, সো that's why আজকে এই ফটোশ্যুটটা করা। তো আমি ফাইনালি আমি হচ্ছে মেকআপ করে নিলাম। তারপর আমি ভাবতেছিলাম যে এতক্ষণ আমি ভিডিও করবো, এর থেকে ভাবলাম ট্রানজিশন করে এসে পড়ি। তো ট্রানজিশন করে এসে পড়েছি আর একদম সিম্পলভাবে মেকআপ করছি। আমি অ্যাজ ইউজুয়াল যেভাবে মেকআপ করি এভাবে মেকআপ করছি। তারপর হচ্ছে হেয়ারটা কী করবে এটা আমি কিছু বুঝতেছিলাম না। ফাইনালি হেয়ারটা এভাবে সেট করলাম। তারপরেও হেয়ার হচ্ছিলো না, তাই হেয়ার নিয়ে বসেছিলাম। আর চা তো আমার খুব বেশি favourite. Thank you so much আব্বু এত সুন্দর চা আমাকে মেক করে দেওয়ার জন্য। আর আমার চা অনেক ভালো লাগে। গাইস কেমন লাগে বলেন তো? আমার চুল সবসময় সেট থাকে, সব সময়। মানে আমি যখন কোনো কাজ করি যে আজকে আমার বার্থডে, মানে আমি একটু সাজুগুজু করছি, আমার চুল আজকে সেট না, এত বিরক্তি লাগতেছে আমার। ধুর। তোমাদের মধ্যে অনেকে আমাকে বলতেছে আমি নাকি মশারি দিয়ে ডেকোরেট করছি। গাইস নো, এটা মশারি না, এটা একটা পর্দা। আর এই কেকটা আমাকে পাঠাইছে নুরস সুইট ট্রিট এই পেজ থেকে। অনেক মজা ছিল কেকটা, অনেক কিউট ছিল। তো ভাবলাম এটা দিয়ে ফটোশ্যুট করি, আর যেহেতু মানে সাদা গাউনের সাথে মিলে গেছে that's why এই কাজ করা। তো আমি একটু একটু করে ঢং করতেছিলাম, আর সব আম্মু আর ইথা হেল্প করছে। Thank you so much Itha specially, কারণ ওই সব কিছু করছে, ছবি তোলা থেকে শুরু করে সব কিছু। আর এই যে আমি এটা অন্ধকারে কিন্তু ফটোশ্যুট করছিলাম। ভাবছিলাম যে প্রত্যেকবার তো একইভাবে ছবি তুলে একই রকম, এবার একটু অন্যরকম থাক, সো that's why এইভাবে আমার পিকচার তোলা। তোমাদের কাছে I think আমার পিকচারগুলো ভালো লাগছে। তারপর ইথা বলতেছিল আমি তোমার সাথে দুইটা ছবি তুলতে চাই এবং একটা ভিডিও করতে চাই। আমি বললাম ওকে করো, সমস্যা নেই। পরে ও একটু রেডি হয়ে গেছে, একদম নর্মালি, কিছুই নাই গেছে। ও আরেকটা ভিডিও করার জন্য ইথা এভাবে সুন্দর করে ডেকোরেট করতেছিল আশেপাশে। আশা করি তোমরা এই ভিডিওটা ইতিমধ্যেই দেখে ফেলেছো, আর যারা দেখো নাই তারা অবশ্যই আমার টিকটক অথবা ফেসবুক পেজ চেক করো। এই যে আমার সেকেন্ড আউটফিট, আজকের দিনে কিন্তু পরছি গাইস সেকেন্ড আউটফিট শাড়ি। এটা আমার আম্মুর বিয়ের সময় যে দেয় শাড়িগুলো, ওইখানের মধ্যে যে একটা ছিল একদম নর্মাল শাড়ি, বাট শাড়িটা অসম্ভব সুন্দর ছিল, আমার অনেক ভালো লাগছে। এই শাড়ি পরার কারণ হচ্ছে এই কেকটা, এই ইয়াম্মি কেকটা আমাকে পাঠানো হয়েছিল মাহিয়াস কেক ডিলাইট এই পেজ থেকে। অনেক বেশি মজা ছিল এই কেকটা, অনেক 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 বেশি মজা। দুটো কেকই মজা ছিল, এটা অনেক বেশি মজা ছিল। Thank you so much Mahiya for this yummy cake. তো এখন ফটোশ্যুট করব। এই ফটোশ্যুটের জন্য আমি এই ক্রাউনটা নিয়েছিলাম। আমি জানি না এই ক্রাউন পরে আমার কোনো মানে ছবি আছে কিনা, ভিডিও মেক করছি। আচ্ছা, এটা ছিল আমার সত্যিকারের জন্মদিনের দিন, বারো তারিখ, বৃষ্টি হচ্ছিলো কত সুন্দর। আমি একটু বাইরে গিয়েছিলাম একটা কাজে। তো আজকে আব্বু বলছে আমাকে নাকি খাওয়াতে নেওয়া যাবে, মানে ট্রিট দিবে আব্বু। আচ্ছা, আমি রেডি হয়ে গেছি, ইতিমধ্যে কারেন্ট চলে গেছে। এত বিরক্তি করছিল গাছ, আমাদের এখানে কখনো কারেন্টে কোনোদিন বিরক্ত করে না, আজকের দিনেই বিরক্তিটা করছে। আচ্ছা সমস্যা নেই, আমি চলে যাবো একটু পরে বাইরে। তো ওই জিথা রেডি হয়ে গেছে একদম সিম্পলভাবে। তো আমরা একদম রিক্সা নিয়ে রওনা দিয়ে দিয়েছি। ফাইনালি এই যে এটা রেস্টুরেন্টে এসে পড়েছি। তো আজকে আমরা নিয়েছিলাম কাচ্চি, কাচ্চি আমাদের অনেক বেশি ভালো লাগে। আর আমরা আম্মু আব্বু আমি ইথা কেউই এত বেশি খেতে পারি না, না আব্বু একটু খেতে পারে, আমি তাও এত খেতে পারি না, একদমই কম খেয়েছি আমি। তো এই যে একটু ভাবলাম যে চুলগুলো আগে সেট করি, কারণ আমি যেখানে যখন আমার যদি আমার চুল সেট না থাকে আমার একদম ভালো লাগে না। আর হচ্ছে নিউ হেয়ার কাট দিয়েছিলাম, আর আগের হেয়ার কাটে দিয়েছি, বাট নিউ দিলাম এখন। তো এখন খাবারগুলো আসবে, খাবার খাবার ভিডিও করি না, জাস্ট খালি একটা ভিডিও করছিলাম, সেটা হচ্ছে ফিরনি খাওয়ার ভিডিও। আর আমি মানে আমি যে এত পরিমাণের মানে কথা বলি খাইতে বসা, সেটা আমি আজকে এই ভিডিওর মাধ্যমে প্রমাণ পাইছি গাইস। আমি ভিডিও অন করে মানে অনেক কিছু বলতেছিলাম, বাট এত কিছু যে বলতেছিলাম আমি ভাবতে পারি না আমি এত কথা বলি, মানে পরে বাসায় এসে দেখলাম না আমি প্রচুর কথা বলতে পারি। আর সমস্যা না, আমি কী বলবো, আমার কথা বলতে ভালো লাগে। এখন এই যে ইথা কী যেন করতেছিল জানি না। তারপরে এই যে ফিরনি খাওয়ার ভিডিও খাচ্ছিলাম। এই ফিরনিটা অনেক বেশি মজা, অনেক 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 বেশি মজা, তোমাদের আমি বলে বুঝতে পারবো না এত মজা। আমি জানি না তখন আমি কি বলতেছিলাম বা কি করতেছিলাম, আমি একদম ক্যামেরা অন করে বসেছিলাম। তারপর মনে পড়ছে আল্লাহ আমি তো ক্যামেরা অন করে বসেছিলাম, আচ্ছা সমস্যা নাই। এই যে বাসায় এসে দেখি আমার আপু, আমার একজন বড় আপু, গাইস অন্য কিছু ভাববা না, ডলে আপু, আমি নামটাও মেনশন করে দিলাম, আমাকে এত সুন্দর সুন্দর দুইটা ফুল গিফট করছে, আমার একটা chocolate. Thank you so much Dolly আপু। তো এখন মেকআপ রিমুভ করার পালা, আমার সব কাজ শেষ। Thank you so much all যারা এতক্ষণ আমার সাথে ছিলে, সবাই আমার জন্য অনেক বেশি দোয়া করবা। Bye bye.